সিউড়ি সদর হাসপাতালে আরজি করের ঘটনার প্রতিবাদে চিকিৎসকদের মিছিল ও সভা। আরজি করের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও হত্যা নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসকরা এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। বিকাল সাড়ে পাঁচটা নাগাদ এই মিছিল সিউড়ি সদর হাসপাতাল চত্বর থেকে শুরু হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি, সিউড়ি সদর হাসপাতালের সুপার নীলাঞ্জন মণ্ডল এবং স্নায়ু ও মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য। এছাড়াও সদর হাসপাতালের অন্যান্য চিকিৎসকরাও মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি সদর হাসপাতাল চত্বর থেকে শুরু হয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যেখানে চিকিৎসকরা এই ঘটনায় তীব্র নিন্দা জানান এবং অপরাধীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানান।
আমরা যদিও এটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সিউড়ি ব্রাঞ্চের পক্ষ থেকে করছি, কিন্তু আমরা এখানে সবাইকে আহ্বান করেছি। এখানে আমাদের যারা আমাদের সঙ্গে আছেন আর কি, আমরা যারা সহযোদ্ধা তারা সবাই এসেছেন এখানে। কারণটা নিশ্চয়ই আর বলতে হবে না যে আরজি করে যে ঘৃণ্য কাজ হয়েছে সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, যে যোগ্য বিচার চাই, আমাদের একটাই দাবি। এবং এজন্য আমরা আজকে প্যান ইন্ডিয়া যে আন্দোলন চলছে সেই আন্দোলনের একটা সঙ্গে আমরা কাঁধ মেলানোর জন্যই আজকে আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে আমরা লিডার যদিও, কিন্তু আমাদের সঙ্গে আরও যারা আছেন তার ভেতরে আপনারাও আছেন যারা, যাদেরকে আমরা আহ্বান করেছি আজকে এই পদযাত্রায় অংশগ্রহণ নেওয়ার জন্য, যাতে গোটা ভারতবর্ষব্যাপী এটা নিয়ে একটা অন্তত আন্দোলন হয় যে আমরা এর বিচার চাই, এরকম ঘটনা যেন আগামী দিনে আর না হয়। আজ আমাদের এই সিউড়ি সদর হাসপাতালের ইমার্জেন্সি যে বিভাগ সেখান থেকে আমরা শুরু করব এবং আমরা সিএমএইচ সাহেবের যে অফিস সেখানে গিয়ে আমরা প্রতীকী এই যে আমাদের পদযাত্রা সেটা আমরা ওখানে সমাপন করব। আমাদের সঙ্গে এখানে সিএমএইচ সাহেব আছেন, ডেপুটি ওয়ান সাহেব আছেন, আমাদের যিনি সুপারিনটেন্ডেন্ট এই এই হাসপাতালের যিনি অধীক্ষক তিনিও আছেন। সুতরাং আমরা এখানে সকলে মিলেই এই আজকে এই এ করছি। আমাদের সিএমএইচ সাহেব কিছু বলবেন এই বিষয়ে।
আপনার নাম, আপনার পদ?
ডক্টর দেবাশিস দেবাংশী, আমি বীরভূম জেলার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কোঅর্ডিনেটর এবং সিউড়ি যে শাখা সেই শাখার আমি সম্পাদক।
এই প্রতিবাদ মিছিল ও সভার মাধ্যমে চিকিৎসকরা তাদের একতা ও সংহতি প্রকাশ করেন এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.